ঋষিকেশ থেকে আমরা এলাম আজকে ঝুরমুট ভাটিকায়। এয়ারপোর্ট থেকে, দেরাদুন এয়ারপোর্ট থেকে থারো রোড ধরে একটু এগিয়ে এসেই এই রিসর্টটা। এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখে আমি কি ভাষাহীন হয়ে গেছি, এত সুন্দর লাগছে এই জায়গাটা।
10 টাকার তো পনির পরোটা।
আপাতত আমরা নিয়ে নিয়েছি মোমো, ডাল পরোটা আর আলু পেঁয়াজ পরোটা, তার সঙ্গে দিয়েছে বাদামের চাটনি আর শাক। গাড়ির লাইন পড়ে গেছে পুরো। বেশ টেস্টি খাবার তো, ওই জন্যই মনে হয়। আর এদের স্পেশালিটি হচ্ছে গিয়ে এরাই নিজেই চাষবাস করে সেইটা দিয়েই এখানে খাবার বানিয়ে দেয়। খাবারটা কেমন লাগছে?
দারুণ, উত্তরাখণ্ডের অথেন্টিক খাবার, সুস্বাদু খাবার। এদের স্পেশালিটি হচ্ছে এখানেই চাষ হচ্ছে বিভিন্ন সবজির, আর তাই দিয়েই এরা বিভিন্ন রকমের স্বাদ পরিবেশন করছে, খাবার পরিবেশন।
আরে দারুণ দারুণ খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না। খাবারের টেস্ট নিয়ে কিছু বলাই নেই, এত সুন্দর, ওই জন্য বারবার আসতে হবে এখানে।
ভালো হয়েছে, কিন্তু দামগুলো তো ভেরিফাই করবে।
হাজার হাজার পাখি ডাকছে, পাখির এই কিচিরমিচির শব্দের মাঝখানে বসে বসে আমরা আজকে লাঞ্চ করলাম। আবার ফিরে আসবো একবার, এটা মনে হচ্ছে যে ফিরে আসতেই হবে।